যে বাবারা তোমরা আসো, কাজে নিযুক্ত হও, কারণ আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের এই দুর্বিষহ অবস্থা তৈরি হয়েছে এবং ভবিষ্যতের জন্য আমরা যেন এই ধরনের নিপীড়ন থেকে মুক্ত হতে পারি সেটাও আমরা প্রত্যাশা করি। তো আমরা তো এই মুহূর্তটাতে তো অবশ্যই আপনাদের, এবং আজকে একটা সিদ্ধান্ত হয়েছে যে এই কয়েকটা দিন তো আপনারা বুঝতে পেরেছেন অবস্থাটা। আপনার আমার নিজের স্থাপনায় গেলে পুলিশকে আক্রমণ করা হচ্ছে, তা আমি তো এই পরিবেশে কাজ করতে সাহস পাচ্ছি না, আমি বলতে আমার বাহিনী। তো এই পরিবেশটা তো তৈরি করতে হবে। আপনি আমাকে সেই পরিবেশটা যদি তৈরি করে দেন, আমি তো আপনার নিরাপত্তা দিব, আমাকে সেই পরিবেশটা দিবেন না। এখন আমি গেলেই যদি আমার উপর আক্রমণ করেন, আমি কেমন করে বাইরে যাব?
এরা কারা? যারা আক্রমণ করছেন তারা কারা? আমরা
এখন আমাকে তো প্রশ্ন করলে সেই উত্তর আমি দিতে পারবো না, কারণ আমি তো বাইরে নাই, এখন মাঠেই নাই। এখন সেই পরিবেশটার উত্তরণ চাই আমরা।
আচ্ছা, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, সেটা হচ্ছে
এই বিষয়গুলো যখন ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে আসে, তারা তো আসলে মানুষ, কিছু গুজব ছড়ায়, এই সমস্ত বিকৃত ছবি দেয়, এগুলো দেখে আমার পুলিশ সদস্যরা তো কান্নায় ভেঙে পড়ে। তাদেরকে তো, তাদের আবেগকে তো আমি অসম্মান অমর্যাদা করতে পারি না।
আপনি বলেছেন যে আপনার 100
একদম দুইটার মধ্যে একটা একদম একেবারে বার্নিং টু অ্যাশেস যাকে বলে, পুরো ছাই করে দিয়েছে বোচাগঞ্জ থানা।
এটা কোন থানা?
আর একটা বিরল থানার মধ্যে আক্রমণ করেছে, বাইরের পোর্শনে আগুন জ্বালিয়ে দিয়েছে, ভাঙচুর করেছে। পাশাপাশি 24টি পুলিশের ব্যবহারযোগ্য গাড়ি এবং 47টি মোটরসাইকেল ভাঙচুর করেছে, 2টি মোটরসাইকেল ও 2টি যানবাহন অগ্নিসংযোগ করা হয়েছে। এই পরিসংখ্যানটা হয়তো আপনাদেরকে দিয়ে দেবেন।
এটা আমাদেরকে দিয়ে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যে বিষয়গুলি বলেছেন এই বিষয়গুলি খুবই তাৎপর্যপূর্ণ। রংপুর আলাদা কোনো বিষয় হবে না। এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের যে আন্দোলন, সংস্কারের দাবিতে, আমরাও এই সংস্কার চাই, আমরা নিজেদের মধ্যেও সেই সংস্কার চাই। আমরাও চাই জনগণের প্রত্যাশিত পুলিশ বাহিনী প্রত্যাশিত সেবা প্রদান করবে, প্রত্যাশিত নিরাপত্তা দেবে, এবং এর জন্য কি সংস্কার দরকার সেই সংস্কার আমরাও চাই। এটা কোনো একক বিষয় না। এটা করে দিলে আমার পুলিশ কেন অন্যায় করবে, কেন অন্যায় নির্দেশ শুনবে, কেন নিপীড়িত হবে, আমরা সেটা চাই না। আমরাও নিজেদের এই দাবিগুলোই জানিয়েছে আমাদের সব পুলিশ ভাইরা, এই দাবিগুলোই করেছে, নিজেদের আরামায়েশ, নিজেদের সুযোগ সুবিধা বৃদ্ধি না, আমার অধিকারগুলো কেন নিশ্চিত করা হয়, আমার কর্মক্ষেত্র যেন সুন্দর করা হয়, আমাকে যেন আমার কাজটা আমাকে করতে দিবেন এবং আইনগতভাবে দেশের প্রচলিত আইনে আমি যা করতে বাধ্য সেই কাজটা আমাকে করতে দিবেন, এর বাইরে কোনো দায়িত্ব আমাকে দিবেন। আমাদেরকে একটু সহযোগিতা করেন যেন আমরা আমাদের কর্ম পরিবেশটাকে, অনেক জায়গায় অনেক ঘটনা ঘটছে, তারা মামলা করতে পারছে না, আমার এখানে কাজ করার মতো সুযোগ নাই, অনেকে আক্রান্ত হচ্ছে, তাকে প্রোটেক্ট করতে পারছে না, বাড়ি ঘরে ডাকাতি হচ্ছে।
এক্স্যাক্টলি আমি এই বিষয়টাই আপনাকে বোঝাচ্ছি।
আমি এটাই বলছি যে আমাকে যদি বাইরে গেলে আমি নিজে নিরাপত্তাহীনতায় ভুগি, আপনি যদি সহায়তা না করেন তাহলে পরে আমি কেমনে আপনার নিরাপত্তাটা দেব?
অবশ্যই এই পরিবেশটাই।
আমি সেই পরিবেশটার জন্য আজকে আপনাদের কাছে আসছি, এত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য না। যে আপনারা আমাদেরকে একটু সহায়তা করেন, আমরা দেশের জন্য কাজ করতে চাই, দেশের মানুষের জন্য কাজ করতে চাই, আমরা আপনাদের নিরাপত্তা দিতে চাই এবং নিরাপত্তার মাধ্যমে আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের প্রতি অনেক ক্ষোভ থাকতে পারে আপনাদের। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, অনেক সময় অনেকভাবে সরকারের নির্দেশনা পালন করতে গিয়ে যে সমস্ত ঘটনা ঘটে সেগুলোর ক্ষেত্রে সবসময় যে আমার পুলিশ সদস্যের ইচ্ছাই সব কিছু ঘটে এটা বাস্তবতা হয়ে যায়। তো যাই হোক, যে পরিস্থিতিই হোক, আমাদেরকে তো এই দেশে বাস করতে হবে এবং বাস করার জন্য আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হবে, আপনাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং সেই কাজটি করতে হবে আপনাদের সকলের সহযোগিতায়। আমরা এই সহযোগিতা আপনাদের সকল প্রিন্ট, ইলেকট্রিক, সাধারণ জনগণ এবং প্রত্যেকটা এলাকার যত নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন, আপনারা আমাদের এই পুলিশের মনোবল বৃদ্ধি এবং তাদের সাহস সঞ্চয় এবং ঘুরে দাঁড়িয়ে আমরা যেন আবার আপনাদের সেবায় নিয়োজিত হতে পারি সেই সহযোগিতা আপনাদের কাছে আমি বিনীতভাবে কামনা করছি। আপনাদের কাছে আমার এই বক্তব্যটুকু উপস্থাপনের জন্য আপনাদেরকে এখানে আহ্বান করছি।
ছোট্ট একটা।